গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। Welcome back to my channel R new vlog. আমার নীল দিগন্তের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আজ সন্ধ্যা থেকে আমি আমার ভিডিওটি স্টার্ট করে দিয়েছি। সন্ধ্যাবেলায় দেখো আজ সিটংয়ের আমাদের লাস্ট দিন। রাত্রিবেলা আমরা ভীষণ মজা করছি সবাই। সন্ধ্যে থেকেই দেখো ইভিনিং স্ন্যাক্সে ওনারা আমাদের কফি মোমো দিয়েছে, সেটাই আমরা খাচ্ছি। আর এটা ঠিক মোমো নয়, বড় বড় সাইজে দেখো একটা প্লেটে একটাই ধরেছে, বড় বড় সাইজের কী যেন একটা বেশ নাম বললো, আমরা মোমোই বলছি। ওনারা নিজে তৈরি করে একদম সামনে আমাদের তৈরি করেই দিল, ভীষণ টেস্টি হয়েছিল খেতে, দিয়েছে। আর তার সঙ্গে কফি। আর এই bonfire তো শুরু হয়ে গেছে সন্ধ্যে থেকেই দেখো। আর ভীষণ ঠান্ডা ছিল সেদিন রাত্রেবেলাটা, খুব একটা বেশি ছিলও না, আমরা গিয়ে দেখলাম ঠান্ডা, কিন্তু সেদিন রাত্রে যেহেতু আমরা বাইরে সময়টা কাটিয়েছি, ঘরের বাইরে, সেহেতু ঠান্ডাটা ভালোই বুঝতে পারছিলাম। তারপরে এই বনফায়ারটার জন্য বেশ ভালোই আরাম লাগছিল, সঙ্গে বেশ মানে কি বলবো আগুন পোহানো যেটাকে বলে, আগুনও পোহানো হচ্ছিলো, এইদিকে তোমার বেশ খাওয়া দাওয়া, গান, নাচ গান, বেশ আড্ডা ভালো। আর একটু পরেই বারবিকিউ চিকেনের প্রস্তুতি শুরু হয়ে যাবে, বারবিকিউ চিকেন হবে, তার সঙ্গে bonfire, তার সঙ্গে নাচ গান, ভীষণ মজা করছি আমরা সবাই মিলে। দেখো এখানে বারবিকিউ যে চিকেন, এনাদের এখানে কেজি হিসাবে ধরা হয় বারবিকিউ চিকেন, তাই দেখো ম্যারিনেট করে রেখেছে। আমরা 1 কেজি মতো নিয়েছিলাম, ম্যারিনেট করে ওনারাই করে দেবে। বারবিকিউ চিকেনে ম্যারিনেট করাতে অনেকটা সময় লাগে, তাই অনেকক্ষণ আগেই ওনারা বারবিকিউ চিকেনের ম্যারিনেটটা করে রেখেছিল। দেখো এখানে মোটামুটি একটু নাচানাচি, কফি টফি খাওয়া হয়ে গেছে, নাচানাচি শুরু হয়ে গেছে। আর এখানে আমরা যাদের মানে ট্রিভাল হোমস্টে যেই দাদা, আমি ঠিক দাদার নামটা মনে করতে পারছি না, আমি এনাদের কন্ট্যাক্ট নাম্বার তোমাদের অবশ্যই দিয়ে দেবো। ভীষণ ভালো, তোমরা যদি চাও কেউ একটা মানে কারোর যদি শখ থাকে, আমার তো ভীষণ শখ ছিল এক অফবিট জায়গায় আমি দুটো দিন থাকবো, কি সময় কাটাবো, এরকম বেশ একটু রাত্রিবেলা bonfire হবে, তার সঙ্গে একটু এই বারবিকিউ চিকেন, একটু নাচ গান, মানে একটা ছোট্টখাটো পার্টি। আমার তো ভীষণ ইচ্ছা ছিল, তাই আমার সেই স্বপ্নটা পূরণ হয়ে গেল। আর এই যে দাদা, এ হচ্ছে হোটেলের মালিক। দেখো দাদা বারবিকিউ চিকেনের ম্যারিনেট করা হয়ে গেছিলো, আমি আর একটু কিছু মশলা দিতে বলেছি, সঙ্গে সঙ্গেই দাদা এনে দিয়েছে, কোনো ব্যাপার নেই। খুব সুন্দর মিলেমিশে রয়েছে। আর এই বাড়ির বাচ্চারা দেখো, এটা কিন্তু হোমস্টে এই জায়গাটায় ওনারা এখানে থাকেন না, পেছনের দিকে এনাদের বাড়ি রয়েছে, সেখানে থাকে, কিন্তু গেস্ট এসছে তারা এরকম আনন্দ করছে, ওনারাও সব গেস্টদের সাথে এরকম জয়েন্ট হয়ে বেশ ভালো আনন্দ করে। আর বাচ্চাগুলো বেশ ভালো, প্রথম দিক থেকে মানে একটু লজ্জা পাচ্ছিল ওরা, কিন্তু পরের দিক থেকে বেশ ভালো মিশে গেছে। এখানে এবার বারবিকিউ চিকেনের প্রস্তুতি শুরু হয়ে গেছে। এই bonfire যে জায়গাটায় হয়েছিল এটা এবার অন্য জায়গায় শিফট করে দিয়ে এইখানে বারবিকিউ চিকেনটা রেডি হবে।
তাই তার সঙ্গে তো বেশ বক্স বাজছিল, বেশ ওনারাই সমস্তটা ব্যবস্থা করে দিয়েছেন, সেই হিসাবে পয়সা ওনাদেরকে ধরে দিতে হবে, কিন্তু বেশ ভালো, সবাই মিলে বেশ ভালো মজা করেছি। এই যে এই আঙ্কেল ছিল, এই যে ওনার মেয়েরা, মানে পুরো ফ্যামিলি শুদ্ধ। আর যেই দাদা আমাদেরকে স্টেশনে, জলপাইগুড়ি স্টেশনে আমরা নামলাম, নিয়ে যাওয়া থেকে শুরু করে এই যে আমরা 3-4 দিন ছিলাম, এই দাদাই আমাদেরকে ঘুরিয়েছে। এটা হচ্ছে এই দাদার শ্বশুর বাড়ি বলতে পারো। তাই দেখো সেই দাদা সবাই মিলে এই যে বারবিকিউ চিকেন পদ্ধতি শুরু, মানে প্রস্তুতি শুরু হয়ে গেছে, দেখো দিয়েও দিয়েছে, বেশ বেশ ভালো লাগছে। আর তার সঙ্গে একটু নাচানাচি, আমরা দুইজন মিলেই, তোমাদের দাদা আর আমি মিলে একটু নাচানাচি করছিলাম। আর সবাই ভীষণ লজ্জা পাচ্ছিল, আসতে চাইছিল না, তাও একটু একটু সবাই করেছে, কিন্তু আমি আর তোমাদের দাদা তো ভীষণ মজা করেছি, যে একটু মজা করি করি এরকম, কিন্তু এই বাইরে এসে এরকম জায়গায় তো কোনোদিনও আনন্দ করা হয়নি। বেশ ভালো মজা লাগছিল, আমরা দুজন মিলে তো বেশ সুন্দর সময় কাটিয়েছি। তোমরাও যদি কেউ যেতে চাও, এই দাদার নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, আমি অবশ্যই নাম্বারটা দিয়ে দেবো তোমাদেরকে। যে দাদাকে বলা হয়েছে, দাদার একটা ভিজিটিং কার্ড আছে, সেটা আমাদের যাওয়ার সময় দেবে, তখন আমি তোমাদেরকে নাম্বারটা অবশ্যই দিয়ে দেবো। তোমরা এখান থেকেই বুক করে যেতে পারো, ভীষণ ভালো লাগবে। আর ভীষণ মানে কেয়ারিং, ভীষণ কেয়ার করে, মানে একটা আতিথেয়তা যেরকম আমি তোমাদের আগের ব্লগে বলেছি, ভীষণ ভালো, ভীষণ সুন্দর, রুমও খুব সুন্দর। তোমরা ফ্যামিলিরাও যেতে পারো, নিউ কাপলও যেতে পারো, ভীষণ ভালো লাগবে। দেখো তাই আমরা এই নাচানাচি সব হচ্ছে। এবার বারবিকিউ চিকেন হলে বেশ একটু খাওয়া দাওয়া হবে, তারপর রাত্রেবেলার আবার ডিনার ওনারা ব্যবস্থা করছেন, যে যেটা খাবে, কেউ রুটি খাবে, কেউ ভাত খাবে, যে যেটা খাবে সেটাই ব্যবস্থা করে দেবে। আর রান্নাবান্নাও ভীষণ ভালো ছিল। কী বলো তো, দার্জিলিংয়ে এসে রান্নাবান্না অতটা আমার ভালো লাগছিল না, খেতে পারছিলাম না, কিন্তু এখানে এসে কিন্তু ওনাদের রান্না বেশ নর্মালি, বেশ সুন্দর রান্না করে, পরিষ্কার পরিচ্ছন্ন, ভালোও লেগেছে আমার ভীষণ। তাই দেখো আমি আর তোমাদের দাদা বেশ ভালো মজা করে নিয়েছি। তার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে এই দিকে দেখো, বাঁ দিকে যে রয়েছে, এটা হচ্ছে যাই দাদাকে বললাম যে হোটেল, মানে এই হোমস্টের মালিক, তার মা এটা। আর এই সামনে রয়েছে এটা হচ্ছে দিদি। বললাম যে আমাদের যে ড্রাইভার দাদা মানে।
জোর করেও নাচ করাতে সেরম পারি না, কিন্তু এখন ভালোই শিখে গেছে দেখো। আর যেই দেখছে ভিডিও হচ্ছে আরও বলছে, আরও পাগলামির মতন করছে, বলছে বন্ধুদের দেখাই যে আমরা কত সুন্দর আনন্দ করছি দুইজন মিলে, তাই ওইরম করছে দেখো, পাগলের মতো করছে।